আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে নতুন পেজ ক্রিয়েট করছেন বা প্রোফাইলকে প্রফেশনাল মোড অন করে পেজ হিসাবে নিয়ে আসছেন, তারা প্রথমত এই নতুন পেজ ক্রিয়েট করার পর যে যে কাজগুলো করবেন অবশ্যই অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এই কাজগুলো আপনারা করলে দ্রুত ফলোয়ার গেইন করতে পারবেন, দ্রুত আপনারা ভিউজ বাড়বে, দ্রুত আপনারা ফেসবুক থেকে স্টার সেটআপ বলেন, কন্টেন্ট মনিটাইজেশন বলেন, সবকিছু আপনারা পেতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা সকলেই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন। চলুন আমরা শুরু করি। Let's check up.
প্রথমত আপনারা পেজ বা প্রোফাইলের এই যে মেইন যে প্রোফাইল অংশ, পেজ অংশ, এটা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই যে থ্রি ডট অপশান আছে না, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এডিট অপশান অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করে অবশ্যই অবশ্যই একটা প্রোফাইল অ্যাড করবেন। Profile picture must be add করবেন। এখানে এডিট অপশানে ক্লিক করে অ্যাড করবেন যে কোনো একটা প্রোফাইল অপশান। এরপর কভার ফটো দিতে চাইলে দিবেন, অনেকে দেয় দেয় না, কিন্তু কভার ফটো দেওয়া ভালো, বুঝতে পারছেন? পেজ হয়ে হোক আর প্রোফাইল হোক, কভার ফটো অনেক কার্যকরী। এরপর যেটা সবচাইতে বেশি কার্যকরী, বায়ো। এই যে বায়ো দেখতে পাচ্ছেন না, এই বায়োটা আপনারা সুন্দরভাবে একটা বায়ো লিখবেন, লিখে এখানে আপলোড করবেন, ঠিক আছে? তো এরপরে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে রিল, মানে পেজ যেই ক্যাটাগরি আপনার কোন ক্যাটাগরিতে চুজ করবেন, রিল ক্রিয়েটর না জাস্ট ডিজিটাল ক্রিয়েটর, বা আপনি স্পোর্টস নিয়ে কাজ করবেন না কি নিয়ে কাজ করবেন, আপনি কি ব্লগ নিয়ে কাজ করবেন কি না, সব ধরনের ক্যাটাগরি মিলে আপনার জাস্ট নির্দিষ্ট একটা ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করবেন। তারপর অবশ্যই অবশ্যই যে দেখতে পাচ্ছেন না সেকেন্ডে রেকমেন্ডেশন আছে, আপনারা ট্রাই করবেন আপনাদের যেগুলো ফ্যান ফলোয়ার রয়েছে, যেগুলো কাছের লোক রয়েছে, তাদের থেকে রিকমেন্ডেশন নেওয়ার। এরপরে আপনারা চাইলে ইমেইল অ্যাড্রেসটা এখানে অ্যাড করতে পারেন, এর হোয়াটসঅ্যাপ নাম্বার না অ্যাড করাই বেটার হবে আপনাদের। তো এরপর এখান থেকে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে না, প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন, নতুন হিসাবে এটা বলতেছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে এই যে প্রথম অপশান যেটা আছে নওগাঁর কাফি দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে সবকিছু আপনারা অন করে নেবেন। এই জায়গায় প্রথম অবস্থায় এগুলো কি অন করতে হবে, এগুলো অন করার পর আপনারা সরাসরি আপনাদের এই যে সেটিং আছে না, থ্রি ডট, আবার ভালো করে দেখাই আপনাদেরকে, এই যে থ্রি ডট অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সেটিং অপশান, সেটিং অপশানে ক্লিক করবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজটা হচ্ছে এই যে মিডিয়া অপশান, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখেন মিডিয়া অপশান। এই মিডিয়া অপশান আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন অটো প্লে, আপনারা কখনো নিজের ভিডিও নিজে প্লে করে দেখবেন না, কখনোই দেখবেন না। এটা আমি ব্যক্তিগতভাবে বলতেছি। আপনাদের থাকবে হয়তোবা অন ওয়াইফাই অনলি অথবা on mobile data and WiFi এটা থাকবে, কিন্তু আপনারা নেভার অটো প্লে ভিডিও, এই যে নেভার অটো প্লে ভিডিও আমি যেটা দেওয়া আছি এটা না দিয়ে আপনারা এটা দিবেন, ঠিক আছে? এটা দেওয়ার পরে এখান থেকে বের হয়ে যাবেন। তারপরে অবশ্যই How people can find and contact you. যারা প্রোফাইল রয়েছেন তারা এই অপশানে ক্লিক করবেন। আমার পেজ যেহেতু এগুলো লাগে না, প্রোফাইলে আপনাদের দেখবেন যে friends of friends R everywhere থাকবে। আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস ইয়ে করবেন, যাতে করে আপনাদের শুধুমাত্র ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসই আপনাকে রিকোয়েস্ট দিতে পারে, বাকি সবাই ফলো দিতে পারে। কারণ অনেকের 5000-এর বেশি ফলোয়ার হলে সে তারা কি আর ফলো নিতে পারে না। এ কারণে অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটা করবেন। এরপর এই যে পোস্ট অপশান আছে, পোস্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এই অপশানটা আপনাদের এরকম হাইড করা থাকবে, মানে এটা ক্লিক করা থাকবে না আর কি। এই জায়গাটা আপনারা এখানে এরকম এরকম থাকবে, আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে যাবেন বাইরে ভাই, তারপরে আপনাদের স্টোরিজে যায় সেম সুন্দরভাবে আর্কাইভ ওর স্টোরেজ দিবেন। যদি কোনো স্টোরেজ রিমুভ করতে চান তাইলে পেজ সেট আপ তো ঠিক আছে। আপনার সুন্দরভাবে ইউজার নেম চাইলে সুন্দর একটা ইউজার নেম আপনাদের দিয়ে দিবেন। এই যে ইউজার নেম আমি দিয়ে দিচ্ছি, দেখেন। ইউজার নেম অবশ্যই ইংলিশ দিতে হবে, বাংলা নাম থাকলে ইংলিশে দিতে হবে। এরপর যাই আপনারা করবেন কি, রিলস এখানে যদি অনলি মি করা থাকে অথবা পাবলিক দিয়ে দিবেন, এখানে পাবলিক করা থাকবে অটোমেটিকলি। এই হচ্ছে প্রথম আপনাদের কাজ। তো অবশ্যই অবশ্যই আমি যে কাজগুলোর কথা বললাম, আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কাজ সুন্দরভাবে পালন করবেন, সুন্দরভাবে চেক আপ করবেন। তারপর কি করতে হবে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে নওগাঁর কাফি পেজ অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।